নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব লাউ ডাটার এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও লাউ ডাটার এই রেসিপিটা বানিও। আশা করছি এইভাবে রেসিপিটা তোমরা অনেকেই বানাও, তবে আজকে আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন একটু ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শামুক। শামুকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে শামুকটা ভালোভাবে মেখে নিচ্ছি। শামুকটা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পরে গরম জল আর লবণ দিয়ে কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা এটাকে শামুক বলি, তবে তোমরা কে কী নামে চেনো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। অনেকে এটাকে গুগলি বা গেঁড়ি অনেক নামেই ডেকে থাকে। এরপর দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রায় পাঁচ থেকে ছয় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি, তার কারণ এই রেসিপিটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। একটু মোটাভাবে পেঁয়াজটা কুচি করে নিয়েছি যাতে একটু গোটা গোটা থাকে, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে। তেল ছিটে আসছে দেখো, এই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে কিন্তু আর তেলটা ছিটে গায়ের মধ্যে আসবে না। পেঁয়াজটা প্রায় এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। একদম দেখো হালকা করে ভাজা হয়েছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় কোয়া মতো রসুন আর হাফ ইঞ্চ পরিমাণ আদা একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে জল ছাড়া বেটে নিলেই কিন্তু একটু দানা দানা থেকে যাবে। তোমরা চাইলে থেতেও করে নিতে পারো, তবে এই রেসিপিটার মধ্যে একদম মিহি করে বেটে দেওয়ার থেকে এই রকম যদি একটু দানা দানা রেখে বাটা হয়, তোমরা চাইলে কিন্তু গ্রেড করেও দিতে পারো, তাহলে রেসিপিটা আমার মনে হয় খেতে অনেক বেশি ভালো হয়। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মেখে রাখা শামুক। শামুক দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে শামুকটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে কষানো হবে রেসিপিটা কিন্তু খেতে ততটাই ভালো হবে।
তোমরা অনেকে শামুক খেতে পছন্দ করো না, যারা পছন্দ করো না তারা কিন্তু শামুকটা বাদ দিতে পারো। শামুক বাদ দিয়ে এখানে মাছের মাথা বা মাছের তেলও ব্যবহার করা যেতে পারে। সমস্ত রকম মশলা সমস্ত কিছু একই রকম থাকবে, শুধুমাত্র শামুকের জায়গায় মাছের মাথা বা মাছের তেলটা অ্যাড করে দিও। শামুকটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো টমেটোটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসেছে শামুকটার থেকে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু বেগুন। আলুগুলো আমি সরু সরু লম্বা করে কেটে নিয়েছিলাম। সবজিগুলো এমনভাবে কাটতে হবে যাতে সমস্ত সবজি একসাথে সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। আলু আর বেগুনটা প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় শামুকের সাথে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। তার কারণ প্রথমেই যদি লাউ শাক আর লাউ ডাঁটা দিয়ে দেওয়া হয় তাহলে এই শাক আর ডাঁটার থেকে অনেকটা পরিমাণে জল ছেড়ে দেবে, তখন আলু আর বেগুনটা একদমই ভাজা হবে না, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। আর এইভাবে যদি একটু আলু আর বেগুনটা ভালোভাবে কষিয়ে ভেজে নেওয়া হয় হালকা করে, তাহলে রেসিপিটা স্বাদটা আরও ভালো হবে। লাউ শাক আর ডাঁটা দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। ফিরে এসেছি দেখো কিছুক্ষণ পর, এর মধ্যেই বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে এসেছে। আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এই লাউ শাক আর ডাঁটা থেকে যতটা জল বেরিয়েছে পুরো জলটাই শুকিয়ে যাচ্ছে। বেশ কিছুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে করে ভালোভাবে দেখো ডাঁটার জলটাকে আমি শুকিয়ে নিয়েছি। একটুখানিও কিন্তু আর জল নেই, তলাতে অল্প অল্প করে ধরে যাচ্ছে আর সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিয়েছি, দেখো একদম গলে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ রাই সর্ষে আর সামান্য একটু রয়েছে পোস্ত, একদম মিহি করে বেটে নিয়েছিলাম। বেটে রাখা মশলার পেস্ট দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সর্ষে পোস্ত আর গোটা জিরের ফ্লেভারটা কিন্তু রান্নাটার সাথে ভীষণ ভালো যায়। তবে এখানে আমি রাই সর্ষের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু হলুদ সর্ষেও দিতে পারো।
ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে জল। এখানে তোমরা রেসিপিটা যেমন শুকনো শুকনো বা গা মাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। রেসিপিটা আমি একদম শুকনো করব না, একটু গা মাখো রাখবো যাতে ভাতের সাথে মেখে খাওয়া যায়, এই জন্য একটু জল দিয়ে দিলাম। এরপর এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল ছিল, এই জন্য লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আবারও প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নিতে হবে যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে আবার পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। খুবই অল্প পরিমাণে কিন্তু সর্ষে পোস্ত রয়েছে, সর্ষে কোনোভাবেই তেতো হবে না আর সর্ষের কিন্তু কাঁচা গন্ধটাও থাকবে না। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তার কারণ এর মধ্যে টমেটোর ব্যবহার রয়েছে। অল্প পরিমাণে চিনি দিলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সুন্দরভাবে দেখো টকবগিয়ে ফুটে উঠেছে, রেসিপিটা কিন্তু একদম রেডি। আর কোনো কিছু দেওয়ারই দরকার নেই রেসিপিটার মধ্যে। তোমরা চাইলে একটু ফ্রেশ ধনেপাতা কুচি বা একটু কাঁচা সর্ষের তেল দিতে পারো, তবে এইসব আমি আর কোনো কিছুই দিচ্ছি না। এরপর তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি আর রেসিপিটা কিন্তু নাবিয়ে নেব। লাউ ডাটার এই রেসিপি গরমে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদুও। বাড়িতে অবশ্যই একবার হলেও লাউ ডাটার এই রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।